নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর সকালের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সেরে স্নান সেরে একেবারে চলে এসেছি পুজো দিতে। তো এখানে আমাদের ব্যালকনিতে একটা ছোট তুলসীর টব রয়েছে, তো সেখানে আমি প্রতিদিন স্নান সেরে এসে আগে তুলসী গাছে জল দিই, তারপরে পুজোটা সেরে নিই। তো পুজো করে তারপরে চলে যাব রান্নাঘরে। আর মেয়ে এখনও ঘুমোচ্ছে, ওকে ঘুম থেকেও তোলা হয়নি। তো এখন সকাল সকালই স্নান সেরে ফেলছি। এখানে যা গরম পড়েছে কয়দিন, খুব গরম, মানে বৃষ্টি সেরকমভাবে হচ্ছে না। সকালবেলা একটু একটু বৃষ্টি বৃষ্টি হবে মনে হচ্ছিল, কিন্তু বৃষ্টিটা আর আসেনি। তারপর মেয়েকে ঘুম থেকে তুললাম, ওকে ফ্রেশ করিয়ে দিয়ে ও একটুখানি সকালবেলা এখন এক্সারসাইজ করে। যেহেতু সকালে এখন আর স্কুলে যাওয়া হয় না, স্কুল ছুটি চলছে, আবার ওদের ফার্স্ট জুলাই থেকে স্কুল স্টার্ট হয়ে যাবে, তো সেই সময় আর টাইম পাবে না। আর ঘরে সারাক্ষণ একা একা বসে থাকতে থাকতে বোরও হয়ে যায়, সেই জন্য সকালবেলাটাই চেষ্টা করি ওকে একটু এক্সারসাইজ করানোর। মানে সিম্পল যেগুলো বাচ্চাদের হাত পা নাড়ানোর তো একটু দরকার। গ্রামের বাড়ি হলে যেমন দৌড়াদৌড়ি ছুটোছুটি খেলে খেলে অন্য বাচ্চাদের সঙ্গে, এখানে তো ঘরের মধ্যেই সারাক্ষণ থাকতে হয়, সেরকমভাবে সুযোগ পায় না। তো সেই জন্য একটুখানি এক্সারসাইজ করানোর চেষ্টা করছি। তারপর এক্সারসাইজ করার পর কিছুক্ষণ ও রেস্ট করেছিল, তারপরে একদম স্নান সেরে চলে এসেছি রান্নাঘরে। আর ওকে ব্যায়াম করানোর সময় আমি এখানে দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম আমার আর মেয়ের জন্য, তো সেটাই ওকে এখন একটা দিয়ে দেবো। ও একদমই ডিম সেদ্ধ খেতে ভালোবাসে না, ওই ডিমটাকে আবার সেদ্ধ করার পরে আবার একটুখানি তেলে ভেজে নিলে তাও আবার ওপরের অংশটা খায়, ভেতরের কুসুমটা একদমই খেতে চায় না। তো আমি আজকে কেটে মাঝখান থেকে ডিমটাকে কেটে একটু লবণ দিয়ে দিয়েছি, তাও কোনো রকমে খেয়েছে, একদমই ডিমটা খেতে চায় না। তো একদম কিছু না খেলে তো হবে না, এখানে মাছ মাংস সেইভাবে আমাদের খাওয়া হয় না, ডিমটাও যদি একদমই না খায় তো পুষ্টি কোথার থেকে আসবে? তো সেই জন্য মাঝে মাঝে, সব সময় দিই না আমি, যেহেতু পছন্দ করে না, মাঝে মাঝে একটুখানি দেওয়ার চেষ্টা করি। তারপরে একদম সকালের ব্রেকফাস্টটাও করে নিলাম। আর এখানে বসে গেছি এখানে দুপুরের লাঞ্চ বানানোর জন্য কি কি রান্না হবে। তো গতকাল হচ্ছে রাতে ওর বাবা এই এঁচোড় নিয়ে এসেছিলো। এখানে শ্রীনগরে একদম কাঁঠাল যবে থেকে শুরু হয় মার্কেটে তখন থেকেই পাওয়া যায়, একদম অনেক দিন পর্যন্ত, শেষ পর্যন্ত কাঁঠাল শেষ না হওয়া পর্যন্ত পাওয়া যাবে। তবে কাঁঠাল কি এখানে সবাই তরকারি খাওয়ার জন্য এরকম কাঁচা কাঁঠালই পাওয়া যায়, পাকা কাঁঠাল কিন্তু এখানকার লোকেরা খেতে জানে না, ওরা জানেই না যে কাঁঠালটাকে আবার ফল হিসাবেও পাকা খাওয়া যায়। তো আমরা খুঁজেছিলাম প্রথমবার যখন এখানে এসেছিলাম পাকা কাঁঠাল, কিন্তু এখানে পাওয়া যায় না। তারপর এখানে এক গাদা শাক নিয়ে এসেছিলো ওর বাবার, সেই লাল ডাঁটার শাক, লাল শাকও না ঠিক, তো সেইগুলোই আবার বেছে নিলাম। তারপরে এখানে কাঁঠালটা কেটে বসিয়ে দিলাম বয়েল করতে।
আর আরেকটা জিনিস কি বলুন তো, এখানে যে কাঁঠালটা পাওয়া যায়, আমরা তো কাঁঠালের নিচের দিকটা খাই, মানে ওই বীজ টিজগুলো তো ম্যাক্সিমাম ফেলে দিই, নিচের অংশটা খাই। কিন্তু এখানে ওরা আবার ওই বীজ, কাঁঠালের যে কোষগুলো হয় সেগুলোই তরকারি রান্না করে খায়। আর নিচের অংশটা বাজার থেকে যখন কাটিয়ে আনি, ওরা এত বেশি করে ফেলে দেয় যে নিচের সেই অংশটা থাকেই না। তো সেই জন্য আমরা এখন এমনি কাটিয়ে নিয়ে আসি, খোসাটা ছাড়াতে দিই না। তো ঘরে এসে আমার বর আবার খোসাটা ছাড়িয়ে রাখে, তারপরে আমি ছোট ছোট করে কেটে নিই। তো সেই কাঁঠাল কাটা হয়ে গেছে, ওটা বসিয়েও দিয়েছি বয়েল করার জন্য। আর এখানে শাকগুলো প্রথমে একটু গোটা ধুয়ে নিলাম, তারপরে আবার একটুখানি কেটে আর একবার ধুয়ে নিলাম। এবার রান্না করার পালা। যেদিনই এই কাঁঠালের তরকারি রান্না করতে হয় সেদিনই চিংড়ি মাছের কথা খুব মনে পড়ে, কিন্তু চিংড়ি মাছ তো একদমই পাওয়া যায় না এখানে। সেই একবার পেয়েছিলাম কোন সময় যেন, শীতের সময় না বর্ষার সময়, কোন সময় যেন একবার আমার বর চিংড়ি মাছ এনেছিল, সেই সময় পাওয়া গিয়েছিল। কিন্তু এখন আর চিংড়ি মাছ টাছ কিছুই পাওয়া যায় না। মনে হয় শীতের সময় পাবদা মাছ, চিংড়ি মাছ, তারপরে ইলিশ মাছও একবার উঠেছিল, কিন্তু সারা বছর সেই মাছগুলো থাকে না। ওই সারা বছর পাওয়া যায় ওই কী মাছ, রুই মাছ আর হচ্ছে গিয়ে ওই পাঙাশ মাছ, এই দুটোই সারা বছর পাওয়া যায়। তবে এখানকার লোকেরা পাঙাশ মাছ খেতেই বেশি পছন্দ করে, যেটা আমাদের ওখানকার মার্কেটে খুব কম দামে বিক্রি হয়। এখানে আবার রুই মাছের থেকে দেখি পাঙাশ মাছের দামটা বেশি, কারণ ওটাতে কাঁটা থাকে না, একটা সিঙ্গেল কাঁটা থাকে। ওরা সিঙ্গেল কাঁটা নামেই ওই মাছটাকে চেনে, আর যেহেতু কাঁটা থাকে না বলে ওদের কাছে ওই মাছটাই বেশি প্রিয়। আমাদের ওখানে তো, আমাদের বেঙ্গলে তো অনেকেই পাঙাশ মাছ খেতে পছন্দ করে না, আমরাও সেরকম খেতে পছন্দ করি না। সেই জন্য আমার এ আমাদের এখানে কিন্তু পাঙাশ মাছ আনাও হয় না, ওই শুধু রুই মাছটাই আনা হয়। কিন্তু এখানকার লোকেরা ওই পাঙাশ মাছটা এত পছন্দ করে, আমার তো অবাক লাগে। মানে ওরা ওটাকেই বলে সবচেয়ে ভালো স্বাদের মাছ। তো রান্না হয়ে গেছে, এবার লাঞ্চ প্যাকিংয়ের পালা। ওই শাকটা রান্না করলাম, আর এঁচোড়টা কী আর করা যাবে, সেই নিরামিষই রান্না করতে হয়। যতবার রান্না করি নিরামিষই রান্না করতে হয়। তবে এই এঁচোড়ের তরকারিটা ছোলার ডাল দিয়ে রান্না করলেও কিন্তু বেশ লাগে। তবে যতদিনই এই কাঁঠাল আনা হয়, ওই ভুল ভুলে যাই বারবার, ওই ছোলার ডালটা আর আনা হয় না। তো সেই জন্য এইভাবেই রান্না করতে হয়। যতদিন রান্না করেছি এইভাবেই রান্না করেছি, একদিনও এখনও পর্যন্ত এবছরে ডাল দিয়ে আর রান্না করা হয়নি। লাঞ্চ প্যাকিং হয়ে গেছে, আর আজকে রান্না করতেও অনেকটা দেরি হয়ে গেছে, আর আজকে লাঞ্চ নিতেও একটু দেরি হয়েছে, সেই জন্য প্রায় এগারোটা বেজে গিয়েছে। তারপরে রান্না বান্না সেরে আর দুপুরে সেরকম কাজ থাকে না, তখন বেশিরভাগ সময়টা মেয়ের সঙ্গেই কাটাই। মানে রান্নাও হয়ে গেল, সকালে ঘর মোছা টোছার কাজগুলোও হয়ে গিয়েছিলো, স্নানও সারা হয়ে গেছিলো, পুজো হয়ে গেছিলো।
তো আর বাকি সময়টুকু মেয়ের সঙ্গেই কাটিয়েছিলাম। তারপর বিকেলবেলায় রোজ দিনের কাজ, এই যে দুটো ফুল গাছ কিনে এনেছিলাম, আগের ব্লগে দেখিয়েছিলাম আমি নয়নতারা, তো সেই গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। তবে দেখছি ওই ভিনকার থেকে এমনি দেশি নয়নতারা যেটা সাদা রঙের, সেটা একটু ভালো হয়েছে, গাছটা একটু ভালো হেলদি হয়েছে। আর ওই গাছটা অতটা হেলদি নয়। তো প্রতিদিন এটাতে জল দিতে হয়। এখন যা গরম পড়েছে, একদিন জল না দিলেই গাছের পাতাগুলো শুকিয়ে যায়। আর বেশি টব গাছ এখানে নেই, বেশ কিছু মাটি রয়ে গেছে, ভেবেছি আরও একটা টব কিনে আরও একটা ফুল গাছ লাগাবো। তারপরে এখানে কিছু ভুট্টার এনেছিল ওর বাবা আগের দিন রাতে, খাবো খাবো করে খাওয়াই হচ্ছিল না। তো মেয়েই মনে করিয়ে দিয়েছে যে মা আমার তো আজকেও ভুট্টা খাওয়া হলো না। তো তখনই বললাম যে ঠিক আছে, এখনই আমি ভুট্টা বানিয়ে দিচ্ছি। তো এখানে সারা বছরই ভুট্টা প্রায় পাওয়া যায়, আমাদের ওখানে তো শীতকালটাই বেশি পাওয়া যায় মনে হয়, কিন্তু এখানে দেখি গরমের সময়ও পাওয়া যায়, শীতকালেও পাওয়া যায়, সারা বছরই পাওয়া যায়। তো ভুট্টাগুলোকে পুড়িয়ে নেব। আর এছাড়া আর কি, ভুট্টার একটা রেসিপি বানিয়েছিলাম গত বছর আমি, তবে চট করে আর ভুট্টা পোড়া খেতেই বেশি ভালো লাগে এই গরমে। তো আমার জন্য আর মেয়ের জন্য, আমাদের দুজনের জন্য দুটো পুড়িয়ে নিয়েছি। আর ওর বাবা তো এখনও অফিস থেকে ফেরেনি, ওর বাবা ফিরলে ওর বাবারটা তখন করে দেবো। তো ভুট্টা পোড়া খাবো আর লেবুর রস দেবো না, সেটা কি হয়? তো লেবু আর বিট লবণ দিয়ে তারপর ভুট্টাগুলোকে মাখিয়ে নিচ্ছি। আর আমার মেয়েও এখন শক্ত যেগুলো হয়ে যায় চিবোতে পারে না, সেইগুলো ও খেতে পারে না, এই যেটা নরম থাকে সেটাও খেতে পারে। তো এটা এই ভুট্টাটা একটু নরম ছিল, সেটা ওকে দিয়েছি, আর বাকিটা আমার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।